কত টাকার সম্পত্তির মালিক সুনীল শেট্টি? একসময় ঘরহীন অভিনেতার বাড়ির দাম কত? ধারকান সিনেমার দেবের সম্পত্তির পরিমাণ হার মানাবে বলিউডের নামি দামি হিরোদের। বলিউডের একজন সুপরিচিত সুপারস্টার সুনীল শেট্টি, যিনি একের পর এক সুপারহিট ছবি দর্শকদের উপহার দিয়েছেন, আর সে কারণেই আজও মানুষ তাকে এত পছন্দ করে। 90-এর দশকে সুনীল শেট্টির অভিষেক হয়েছিল বলিউডে। 1992 সালে তার প্রথম ছবি বলওয়ান মুক্তি পায়। এই ছবিতে তার সঙ্গে নায়িকার ভূমিকায় দেখা গিয়েছিল দিব্যা ভারতীকে। এমনকি তার প্রথম চলচ্চিত্রের জন্য তিনি সেরা নবাগত অভিনেতার পুরস্কারও পান। তার প্রতিভার জেরেই আজ কোটি টাকার সম্পত্তির মালিক সুনীল শেট্টি। তিনি যখন বলিউডে পা রাখেন তখন তার থাকার জন্য নিজের বাড়িও ছিল না। আর আজ তিনি যে বাড়িতে থাকেন তার দাম প্রায় 20 কোটি টাকা। নেট রিপোর্ট অনুযায়ী সুনীলের মোট সম্পত্তির পরিমাণ 130 কোটিরও বেশি। এছাড়া এই অভিনেতার প্রচুর রিয়েল এস্টেট জমি রয়েছে, যার দাম কোটি কোটি টাকা। শোনা যায় সুনীল শেট্টির জীবনে যতটা দারিদ্রতা ছিল, বলিউডে এরকম খুব কম জনের জীবনে ছিল। তবে এরপরও হাল ছেড়ে দেননি তিনি, বরং দিনের পর দিন কঠোর পরিশ্রম করে গিয়েছেন। বর্তমানে অভিনেতার নিজস্ব একটি প্রোডাকশন হাউস রয়েছে, যার নাম পপকর্ন এন্টারটেনমেন্ট প্রোডাকশন হাউস। এই সংস্থার তরফে খেল, নো অর্ডিনারি গেম, ভাগাম ভাগ এবং রক্তের মতো একাধিক হিন্দি ছবির প্রযোজনা করা হয়েছে। জানা যায় BMW, Mercedes, ল্যান্ডরোভারের মতো অনেক দামি এবং বিলাসবহুল গাড়ি রয়েছে অভিনেতার। Bureau report, Talk to Time.